একটা দুঃখের বিষয় সেটা হলো, এইবার গত চার মাসে প্রথম এই এতগুলো ডিমের ভিতরে বাচ্চা মারা গেছে। এগুলি ফার্মি মুরগির বাচ্চা, প্রায় আরও আট দশটা বাচ্চার মতো ফালাইছি এরকম। তো এগুলি সর্বশেষ, এগুলিও ভাঙা দিয়ে একই অবস্থা, বাচ্চাগুলি ভিতরে মারা গেছে। তো এই বাচ্চাগুলি এগুলির ভিতরেও একই অবস্থা, বাচ্চা মারা গেছে, এগুলির ভিতরে একই অবস্থা। তো সব মিলিয়া যেটা বুঝতে পারলাম সেটা হলো, এই বাচ্চাগুলির ডিমের ভিতরে মারা যাওয়ার পেছনে অনেকগুলি কারণ। যেমন অনেক পুরনো ডিম, ডিম সর্বোচ্চ সাত দিনের মধ্যে, গরমকালে সাত দিনের মধ্যে আর শীতকালে দশ দিনের মধ্যে ডিম বসানো প্রয়োজন, এর বেশি হলে সমস্যা। আমার এই ডিমগুলো অনেক পুরনো ছিল। আর যে ফার্মে পুরুষ রাতার পরিমাণ কম, মানে পুরুষের পরিমাণ, পুরুষ রাতার পরিমাণ কম, ওই ফার্মের ডিম যদি এনে বসানো হয় এই সমস্যাটা হবে। এই দুইটা কারণে মূলত এই বাচ্চা ডিমের ভিতরে মারা যাবে বা বাচ্চা হইলেও এগুলি দুর্বল হবে। এখানে অনেকগুলি বাচ্চা আছে প্রতিবন্ধী, তারপর অনেকগুলি বাচ্চা প্রতিবন্ধী ওইখানেও মানে জীবিত আছে। তো এই জন্য উচিত হইল যাতে পর্যাপ্ত পরিমাণ রাতা, পাঁচটা মুরগি একটা রাতা, এটা হলো সবচেয়ে বেস্ট হয় আর কি। আর অবশ্যই মানে গরমকালে সাত দিনের বেশি পুরনো ডিম বসানো উচিত না, শীতকালে দশ দিন হলে মোটামুটি চলে, হ্যাঁ, তবে আরও বেশি তাড়াতাড়ি বসাতে পারলে আরও ভালো। আর আরও কিছু বিষয় লক্ষ্য করবেন, সেটা হলো যে যত দ্রুত ডিম একদিন বা দুই দিনের পাড়া ডিমগুলি বসাইতে চেষ্টা করবেন যারাই এই ব্যবসার সাথে জড়িত এবং যারা মুরগির নিচে বসায়া দশটা পনেরোটা বাচ্চা ফুটায় তাদের ক্ষেত্রে একই, যত দ্রুত ডিম পাড়ার পরে যত দ্রুত ডিম বসানো যায় ততই ভালো। আর অবশ্যই এই বিষয়গুলি নজর রেখেই ডিম বসানো উচিত। তার এই প্রথম আমার এরকম হয়েছে, এর আগে কখনো এরকম হয় নাই। তো আগামী দিন থেকে অবশ্যই এই দিকগুলি লক্ষ্য রেখেই করতে হবে। আর এই ক্ষেত্রে এইখানে অনেক বাচ্চা প্রতিবন্ধী, তারপর দুর্বল, সব মিলিয়ে হওয়ার পেছনে এই কারণে এগুলি দায়ী। যত দ্রুত ডিম বসানো যায়। আর এইখানে কিছু কিছু ডিম আছে ছোটো, যেমন এই ডিমটার সাইজ অনেক ছোটো ছিল, এইটার সাইজ অনেক ছোটো ছিল। কখনো মানে এই গ্রেডের ডিম বসানোর চেষ্টা করুন সবসময়, ছোটো ডিম না, একদম বড় বড় সাইজের একদম ফ্রেশ ডিম বসানোর চেষ্টা করুন। ডিমের খোসা, এই খোসাগুলি যাতে শক্ত থাকে। অনেক ডিমের খোসা থাকে পাতলা, বলতে বোঝাই যায় এটা পাতলা, শক্ত খোসাওয়ালা ডিম বসাইতে হইব। আর অবশ্যই ডিমগুলো এই যে নেবে, ডিমটা একদম ছোট, ছোট সাইজের কোনো ডিম বসানো উচিত না।